এ হচ্ছে বাঙ্গাচোরা রহিম ভাই, আমি হচ্ছি মামুন ভাই। আজকে নতুন একটা ম্যাজিক দেখাতে চাই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তা বড় ভাই দেখেন তো এই যে এই কাগজে কি আছে, একটু ভালো করে দেখেন।
ভাই, আরে বেটা গাদা, এটা একবারই সাদা, এটা দেখাই লাগে
চুপ, আমি একবারে গাদা, এই কাগজগুলি আসলে কিন্তু সাদা, শিওর সাদা, আপনারা দেখতে পাচ্ছেন?
সাদা। হ্যাঁ হ্যাঁ সাদা, হ্যাঁ হ্যাঁ সাদা,
তবে এই কাগজগুলো একটা মন্ত্র আছে, আমার সাথে সাথে মন্ত্র পাঠ করবেন।
হ্যাঁ
মন্ত্র পাঠ করার সাথে সাথে দেখবেন একটা কিছু তৈরি হয়ে যাবে। এখন যদি এই কাগজের ভিতরে এই ভাঙাচোরা রহিম ভাইয়ের ছবি তৈরি হয়ে যায় তাহলে কেমন হবে?
ও সব অনেক সুন্দর।
বিরাট কিছু হয়ে যাবে গা।
বিরাট কিছু হয়ে যাবে।
আর এটাও তো বড় শিক্ষার্থী।
এখন দেখবেন এই লোকের ছবি তৈরি হবে এই বইয়ের ভিতরে।
হ্যাঁ
মানে অসম্ভবকে সম্ভব করে জাদুকরের কাছে। আপনারা বিশ্বাস করতেছেন না, যা দেখি না নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। আগে দু চোখ দিয়ে দেখবেন, তারপর বিশ্বাস করবেন। এখন দেখবেন বড় ভাই এখানে কি আছে? সাদা কাগজ, সাদা পাতা।
সাদা পাতা
এখন দেখবেন এটার ভিতরে ছবি তৈরি হয়ে যাবে। মন্ত্র জানেন?
মন্ত্র না, আমি এটা আমি কি জানি নাকি জীবনে?
আমার লগে লগে একটা মন্ত্র পাঠ করবেন, বলেন শিবা শঙ্কর দূর থেকে,
শিব শিবা শঙ্কর দুটি কর,
হ্যাঁ দুটি কর ফেস লাগাই না যে, বলেন শিবা শঙ্কর দূর থেকে দৃষ্টি কর, দম দম মাদার দম,
তা কয় না শিবা শঙ্কর দূর থেকে দৃষ্টি কর, দম দম মাদার দম, সত্যের গুরু নিরঞ্জন, আচার গুরু পাচার বাগ,
সত্যগুরু নিরঞ্জন, আচার গুরু পাচরবান, কামরূপ কামাকার দোহাইমান।
কামরুল কামাখ্যার গুহাই মাগ,
কে কামরুল কামরুল কইছি? কামরূপ কামাকার দোহাইমান।
কামরুল কামাখ্যার দুহাই মাগ,
আবার কো কামরুল, কামরূপ কামাকার দোহাইমান।
কামরুল কামাখ্যার দুহাই। কি আপনি কি কইছেন?
আরে বে কামরুল কইতে আইছি না, বল কামরুল।
কামরূপ কামাখ্যার দুহাই মাল।
এখন হইছে কে দোহাই মাল, দোহাই, আচ্ছা দোহাই মান।
আপনার লগে আমি পারতাম না, এত বেতার পারতাম। দুহাই মান দুটি মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেবের যদা ভূমিষ্ঠর উপরে শিব শঙ্কর দূর থেকে দৃষ্টি কর, দম দম মাদার দম, সত্যের গুরু নিরঞ্জন, সাদা পাতা,
যদি মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেবের জটা ভূমিষ্ঠের উপরে শিব শঙ্কর দূর থেকে দৃষ্টিকর, দম দম মাদার দম, সত্যগুরু নিরঞ্জন। এটার ভিতরে কি দেখছেন আপনি? ফুদেন একটা, মুখে বলেন বিসমিল্লাহ,
বিসমিল্লাহু।
শ্বশুর বাড়ি কুমিল্লা।
শ্বশুরবাড়ি বাগবের।
ও বাগবেন, এই লক্ষ্য রাখেন কি দেখছেন এটার ভিতরে?
হ্যাঁ দেখছি কৃষ্ণ পক্ষে সাদা পাতা।
আর কিছুই নাই।
না,
এখন দেখবেন বিভিন্ন কালার ছবি তৈরি হয়ে যাবে। ছবি কি হয়েছে ভাই?
হ্যাঁ হয়ে
আপনারা সবাই কথা বলেন, ছবি হয়েছে?
হ্যাঁ ছবি হয়েছে।
গেছে।
এটা ফুদেন, চালু, চোখে মুখে ভালো।
বিসমিল্লাহ,
কি দেখছেন? ছবি দেখছেন?
ছবি দেখছি
কি আছে? এটা ফুদেন, সাদা পাতা, চালু, চোখে মুখে বালু।
সাদা পাতা হন
এখন দেখবেন বহুত কিছু তৈরি হয়ে যাবে। এ দেখেন তো বড় ভাই কি আছে? সাদা কালো ছবি তৈরি হয়েছে।
সাদা
কথা কয় না, সাদা কালো।
সাদা কালা ছবি হন, সাদা কালো, বিরাট কিছু তো।
আর এটা ফুদেন, এটা ফুদেন, ফুদেন একটা।
বিসমিল্লাহ,
এক দুই তিন, তিন দুই সাড়ে তিন। এখানে কি আছে বড় ভাই?
এক দুই তিন,
রঙিন। আর আপু দেন, বলেন চালু, চোখে মুখে ভালো।
বিসমিল্লাহ। ফু। চালু। চোখে মুখে আমার ভালো নাই তো, ভালো।
বলেন এক দুই তিন,
এক দুই সাড়ে তিন,
অ্যাডভান্স সুদাও কিনলি গিয়া।
এক দুই তিন, এক দুই সাড়ে তিন।
এক দুই সাড়ে তিন। এই সাদা কাগজ চলে যাও মাইমন সিং।
সাদা কাগজ চলে যাও মাইমে সিং।
এই সাদা কাগজ আইছে,
ছবি কই গেল?
ছবি ঠিক আছে।
ছবি গায়েব হয়ে গেছে। যে যেখান থেকে আমাদের এই ম্যাজিক ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই এলো ভাঙাচোরা রহিম ভাই, আমি হচ্ছে জাদুকর মামুন ভাই। আপনাদের টেনশন কোনো কারণ নাই, নতুন কিছু ভিডিও দেখাতে চাই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।